আছে। আমি হচ্ছে আমার দাদার ধান খেতে যাচ্ছি। আমার দাদা ধান লাগিয়েছে, আমরা এসেছিলাম।
ধান না তো পাগল, ধান না, গম, সরিষা, তারপরে পেঁয়াজ, রসুন, ধনে পাতা, এইগুলো। ধান লাগানোর সময় হয়নি এখনো। একটু মাঠ দেখাও।
এই দেখেন, এটা হচ্ছে মাঠ, এটা হচ্ছে আমাদের মাঠ, দেখছেন? এবার চলেন আমরা সামনে যাই আমার দাদার কাছে। হ্যাঁ চলেন। আপনাদের
দাদা কই? দাদা
আমার দাদার সাইকেল কিন্তু সামনেই আছে। আমি আমার দাদার সাইকেল দেখেই চিনে ফেলেছি। তো চলেন যাওয়া যাক।
সূর্যটা কত সুন্দর দেখো।
ওই দেখেন কত সুন্দর সূর্য।
এই দেখো মেয়েকে নিয়ে আসছি, মেয়ের বায়না, তাকে ঘুরতে নিতে হবে। আজকে শুক্রবার, তাই যেতেই হবে। সে কোনোভাবেই শুনবে না আমি একটু অন্য জায়গায় যাব, সে কোনোভাবেই শুনবে না, সে আসতেই হবে তার, এই জন্য তাকে নিয়ে আসতে হলো।
প্রথমে আমরা শস্য ভুঁইতে গিয়েছিলাম।
এটা আমাদের মাঠ। এখন মাঠে শুধু গম, গম আর তামাক, এগুলো সবই গম। এই মাঠে সরিষা নেই। এই কলা গাছগুলো আমাদের, কিন্তু কলা ধরে না। হ্যাঁ, এই আমার বাবার সাইকেল, ঐতিহাসিক সাইকেল। এক সময় আমি চালিয়েছি এই সাইকেলটা, এখন আমার বাবা চালায়।
আমি কিন্তু চলে এসেছি মাঠের মধ্যে। এবার আমার দাদার কাছে যেতে হবে। আমার আমার দাদা কোথায় আমি তাও জানি না। ইয়ে ইয়ে গন্ধ করছে।
আমার কাছে দাও, তুমি হাঁটো।
এই দেখেন কত গুলার, দেখেন এদিকটা আমার দাদা ভিডিও করতে পারছে না, উল্টি পুল্টি পড়ে যাচ্ছে। তো চলেন আমরা সামনে যাই। এই দেখেন, চলেন। তো আপনাদের আমি একটু ঘুরিয়ে দেখাই, আপনারা তো আমার দাদার মাঠটা দেখেনি। তো চলেন। এই দেখেন একটা পাখি উড়ে যাচ্ছে, দেখছেন? ওই দেখেন পাখিটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমরা দর্শনায় ছিলাম।
প্রাণপ্রিয় নাতিকে নিয়ে আমি আজকে গমের জমিতে এসেছি।
দর্শনায় দর্শনায় থাকার জন্য হচ্ছে দর্শনায় যখন আমার নানু বাড়িতে থাকেন।
আমার নাতির খুব
এবার আমার আব্বুর কাছে যাওয়া যাক।
পিসিমণি
আসেন। আমার আব্বু আমার কাছে ফোন দিয়ে এখানটা এসে গান শুনতে, এখনই ওই গাছ পর্যন্ত চলে যেত, তাও ডেকেছি।
স্কুলে ক্লাস ওয়ানের ছাত্রী।